আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের সাথে আছেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিন আমাদের সম্প্রচার কিছুদিন বন্ধ ছিল আমাদের শারীরিক অসুস্থতার কারণে। আমরা আবারও ফিরে আসছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই বিজনেস প্রতিষ্ঠানটা যেটা, এটাতে আসলে আমার মনে হয় যেন আমি আমাদের বাংলাদেশের কোনো একটা জায়গায় আছি। এই জন্যই বারবার এখানে আসতে ভালো লাগে আমার এই প্রতিষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আমাদের একজন অতিথি, সম্মানীয় একজন প্রবাসী ব্যক্তি, আমার বন্ধু মানুষ, উনি আমার এই প্রতিষ্ঠানে আসছে, এই জন্য আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়ে গেছি। চলুন তো আমরা আজকে তার সাথে পরিচয় করে নিচ্ছি। ওনার নাম শফিকুল ইসলাম শফিক ভাই, গণ অধিকার ফোরামের পরিষদের সহসভাপতি এবং উনি কেন্দ্রীয় কমিটিতে আছেন। শফিক ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু কাছে আসতে হবে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আমাদের এই স্টুডিওতে গরমের, প্রচন্ড গরমের কারণে যাওয়া সম্ভব হয়নি, এই জন্য আপনাকে আসছেন, এই জন্য আপনাকে আমরা উপস্থিত আপনাদের ক্যামেরা লাইভে নিয়ে আসছি। এই শত ব্যস্ততার মাঝেও আপনি একটু আমাদের জন্য এখানে অপেক্ষা করছেন, এই জন্য আমাদের quick bd channel-এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শফিক ভাই, আমরা আজকে আপনার কাছ থেকে, আপনি একজন দলের একদম ভালো একটা মেজর পোস্টে আছেন গণ অধিকার ফোরামে, নূর ভাইয়ের। উনি কাতার প্রবাসে আসছেন, অনেকের সাথে দেখা সাক্ষাৎ করেছেন। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাদের যে ক্ষমতায় যে দলে আছেন, যে গণ অধিকার ফোরামে আছেন, এখান থেকে
সরি, সরি, গণ অধিকার ফোরাম না, গণ অধিকার পরিষদ।
হ্যাঁ, পরিষদ, গণ অধিকার পরিষদের একটা দায়িত্বে আছেন আপনি। ভবিষ্যতে আপনাদের এই উদ্দেশ্য খেয়াল ভালো আছে, আমরা জানি। এখন আমরা আপনার কাছে জানতে চাইবো যে আমাদের যে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের এই কাজ এবং কি সরকার কতটুকু আপনার আগিয়েছে, দেশের জন্য করতে পেরেছে, সেটা আপনার কাছ থেকে একটু আমরা জানতে চাইবো। আপনি কি মতামত দিচ্ছেন, আমরা ওদেরকে জন্য আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমাদের এই প্রোগ্রাম যারা দেখতেছেন, দেশ এবং দেশের বাহির থেকে, প্রবাস থেকে যারা দেখতেছেন, সবার প্রতি আমার সালাম এবং আন্তরিক অভিনন্দন। আপনারা জানেন, আমরা যারা রাজনীতি করি, আমাদের গণ অধিকারের মেইন উদ্দেশ্য হইছে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ।
জি।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
জি।
আমরা রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করি।
অবশ্যই।
আপনি জানেন ইতিমধ্যে যে আপনার 5ই আগস্ট যে সরকার পরিবর্তন হয়েছে, তার জন্য আমাদের বিপ্লবী সভাপতি সাহেব, সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, জান বাজি রেখে উনি রাজপথে ছিল, উনি যুদ্ধ করেছেন, উনি জনগণকে জনগণকে আহ্বান জনগণকে আহ্বান করেছেন যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার পতন হয়ে গেছে 90 ভাগ, শুধু কালে 10% বাকি আছে, 10% আপনারা ধাক্কা দেন, সরকার পরিবর্তন হয়ে যাবে।
উদ্বুদ্ধ আহ্বান করেছেন।
তা দেশের ছাত্র জনতা সবাইকে আমি ধন্যবাদ জানাইতে চাই যে নূর ভাইয়ের কথায় সাড়া দিয়ে উনি রাজপথে ঝাঁপিয়ে পড়ছে এবং ঝাঁপিয়ে পড়ার কারণে আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি। আমাদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
জি।
আপনার যে পরবর্তী প্রশ্নটা, যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কার্যক্রমটা কেমন? আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন ভালো মনের মানুষ, উনি সত্যিকারে একটা দেশপ্রেমিক।
জি।
দেশপ্রেমিক। আশা করি উনির দ্বারা আমাদের বাংলাদেশ একটা ভবিষ্যতে আমরা একটা উজ্জ্বল, সুন্দর, সুষ্ঠু, দুর্নীতিমুক্ত আমরা বাংলাদেশ উপহার পাবো। পাশাপাশি আপনি যে এখন বর্তমান সরকারের যে কার্যকলাপ, আমার দৃষ্টিতে আমি মনে করি তাদের ক্যাবিনেটের সংখ্যা আরও বাড়াইতে হবে। কারণ এখন যে 16-17 জন উপদেষ্টা আছে, যে ক্যাবিনেটগুলি আছে, তারা এইগুলি সামাল দিতে পারতেছে না।
জি।
আমার মনে হয় যে আরও বাংলাদেশে অনেক যোগ্য দেশপ্রেমিক লোক আছে। আমাদের অক্সফোর্ড খ্যাত ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি থেকে ভালো ভালো আরও প্রফেসর যদি এক দুইজন নিয়ে আসে, তাহলে আমার মনে হয় ভালো হবে। একটি নাম না বললেই নাই, যেমন প্রফেসর ডক্টর সলিমুল্লাহ, ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক, উনিকে যদি এই তত্ত্বাবধায়ক সরকারে নিয়ে আসে, অন্তর্বর্তীকালীন সরকারে, আমার দৃষ্টিতে মনে হয় ভালো হবে ইনশাল্লাহ।
জি, জি। আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে ছাত্র সমাজের তো আপনার দেশ গঠনের যথেষ্ট ভূমিকা রয়েছে। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে ছাত্র সমাজ, ওয়ালাইকুম আসসালাম, ছাত্র সমাজ যেটা, এদের কার্যক্রম কি একটু হাঁপিয়ে গেছে, নাকি আপনাদের এদেরকে আরো চলমান থাকতে হবে, এবং কি ভবিষ্যতে তাদের আর কি কি করণীয় আপনারা প্রবাস থেকে মনে করেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, না, আপনি জানেন ভাই, বিগত আপনি 16 বছর যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে সরকার দেশ চালিয়েছে, তা এখন তো সর্বক্ষেত্রে আওয়ামী লীগের গুন্ডা ফান্ডা এবং আওয়ামী লীগের যত দোসর আছে, ওরা সব জায়গায় ক্ষমতা বইসা আছে এখনো।
জি। জি, জি।
কিন্তু এই আওয়ামী লীগ মুক্ত যতদিন না করা যাবে, আওয়ামী লীগ গুন্ডা ফান্ডা মুক্ত যতদিন করা না যাবে, ততদিন দেশ সুস্থভাবে পরিচালনা করা যাবে না। না, তাদের প্রতি আমার 100% বিশ্বাস আছে। ডক্টর ইউনূস এবং যে আমাদের যে ছাত্র দুইজন আছে, নাহিদ এবং আসিফ, তাদের প্রতি আমাদের বিশ্বাস আছে। কিন্তু আমি মনে করি তাদেরকে একটু সময় দেওয়ার দরকার।
জি।
কারণ সময় কেন দিতে হবে? আওয়ামী লীগ তো সর্বক্ষেত্রে ওরা পয়জন সৃষ্টি করছে।
জি।
এই সমাজ যদি আপনি দুর্নীতি মুক্ত করেন, এরপরে যদি সুশাসন যদি কায়েম করতে চান, উনিদেরকে একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে।
একটু সময় দিতে হবে। আরো কিছু সংখ্যক যোগ্য লোক এই অন্তর্বর্তীকালীন সরকারের অ্যাড করতে হবে। তাইলে আশা করি ইনশাল্লাহ আমাদের দেশ সামনের দিকে ইনশাল্লাহ আমরা বিশ্বের বুকে একটি সুষ্ঠু এবং সবল একটা রাষ্ট্র হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো।
আচ্ছা, আচ্ছা। তো আরেকটা জিনিস আপনাকে জানতে চাচ্ছি যে বাংলাদেশে বিভিন্ন সেক্টর, ব্যবসা প্রতিষ্ঠান অথবা আপনার ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, মনে করা যায়, আমরা এরকম মনে করতেছি। এদের প্রতি, এই ব্যাংক থেকে এদের প্রতি অথবা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি আপনার কি বলার আছে এদের?
শুনেন, কারণ আবার আপনার পুরানা এই কথাই বলতে হয় যে আওয়ামী লীগ তো সর্বক্ষেত্রে তারা দুর্নীতি সৃষ্টি কইরা রেখে গেছে। কারণ দেশের আমরা প্রবাসীরা যারা রেমিটেন্স পাঠাইছি, সবগুলি টাকা ওরা কি করছে? দেশের বাইরে পাচার করছে, দেশের বাইরে পাচার করছে। এখন আমি মনে করি, যেমন আমরা প্রবাসী, আপনারা যারা আমাদের প্রোগ্রাম দেখতেছেন, বিশ্বের 1.5 কোটি প্রবাসীর প্রতি আমার আহ্বান থাকবো, আমার গণ অধিকারের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেমন আপনারা এই আমাদের ভিপি নূরের কথা শুইনা এবং যে আপনার বিএনপির আরো যে আপনার দায়িত্বশীল লোক আছে, এরপরে ওদের কথা শুইনারা আপনি যে রেমিটেন্স বন্ধ কইরা দিছিলেন, রেমিটেন্স পাঠাচ্ছিলেন না, যার জন্য কিন্তু হাসিনার সরকার একটা বেকায়দার মধ্যে ইয়া পড়েছিল।
জি।
আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ থাকাতে শেখ হাসিনা দেশ ছেড়ে ইন্ডিয়াতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সমস্ত প্রবাসীদের প্রতি আমি আহ্বান করব, আপনারা যারা প্রবাসীরা দেশের বাইরে আছেন, আপনারা এই সরকারকে সাপোর্ট করেন, আপনারা বেশি বেশি করে রেমিটেন্স পাঠান এবং এই সরকারকে সরকারের দায়িত্ব পালন করতে আপনারা সহযোগিতা করেন।
জি, ধন্যবাদ আপনাকে। আরেকটা জিনিস আমরা বলতে চাচ্ছি আপনাকে, যেসব মেজর পোস্টে যেসব ক্যারি করছে আওয়ামী লীগের যে ছত্রছায়া ছিলেন, যারা দেশের বাইরে টাকা পাচার করছেন এবং বিভিন্ন দুর্নীতি করছেন, এমনকি তারা বিভিন্ন পাচারকারীতে সহযোগিতা ছিল, এরা বিভিন্ন অপকর্মে ছিল, এবং কি এরা এই চাঁদাবাজি করেছে, এরা কিছু কিছু এখনো সেক্টরে এদের প্রভাব এখনো রয়ে গেছে এবং কি এরা এখনো চলমান আছে। এবং সরকার এবং কি আপনার এত বড় বাংলাদেশের পুরো অঞ্চলের সবটা সেক্টরে, যেমন আপনার প্রশাসনিক বিভাগে আছে, তারপর আপনার বিভিন্ন জমি রেজিস্ট্রি যেটা অফিস ওখানে, এমনকি পাসপোর্ট অফিসে বিভিন্ন সেক্টরে এখনো আওয়ামী লীগ কিছু দুর্নীতিবাজ যারা এখনো রয়ে গেছে, এদের ব্যাপারে আপনার কি বলার আছে? অন্তর্বর্তী সরকারকে কি আদেশ উপদেশ দেওয়ার আছে আপনার প্রবাস থেকে?
জি, অন্তর্বর্তী সরকারকে আমি এটাই বলবো, আর একটু সময় দেওয়ার দরকার। কারণ আওয়ামী লীগ তো সর্বক্ষেত্রে, এমন কোনো সেক্টর নাই যেটাতে দুর্নীতি ছিল না, সর্বক্ষেত্রে দুর্নীতি ছিল। কিন্তু ইতিমধ্যে আপনি দেখেছেন আওয়ামী লীগের বিভিন্ন গুন্ডা ফান্ডাকে অ্যারেস্ট করেছে, কিছু দেশের বাহিরে চলে গেছে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আশা করব, যেমন ঢাকা শহরে যারা বেশি আপনার অত্যাচার করছে, যেমন হাজী সেলিম আছে, শামীম ওসমান আছে, যারা দেশ থেকে পালিয়ে গেছে, তাদেরকে কেমনভাবে দেশে ফিরিয়ে আনা যায় এবং আমাদের দেশের রেমিটেন্স স্বয়ং ওই দিন শেখ হাসিনার ছেলে এবং তার আত্মীয় স্বজন যারা দেশের বাহিরে টাকা পাচার করছে, অন্তর্বর্তী সরকারের কাছে এটা আমি আবেদন করব, দেন তাদেরকে দেশে ফিরিয়ে আনুক এবং আমাদের যে প্রবাসের যে রেমিটেন্স আমরা যে দেশে পাঠিয়েছি, আমাদের রেমিটেন্স যেগুলি দেশের বাহিরে নিয়ে গেছে, সবগুলি দেশের ভিতরে টাকা পয়সা সবগুলি নিয়ে আসুক অন্তর্বর্তী সরকারের কাছে এটা আমার আবেদন। আর অন্তর্বর্তীকালীন সরকারের ইতিমধ্যে আপনারা জানেন অনেকগুলি লোককে অ্যারেস্ট করেছে, আর কিছু বাকি রয়েছে মনে হয়, কারণ আপনার একটা এটা সময় সাপেক্ষের ব্যাপার, যদি 1-1.5 বছর তারা কন্টিনিউ করে, তা আমি আশা করি তারা সমস্ত প্রবলেমগুলি সলভ করতে পারবে।
জি, জি। যেই লোকগুলো অ্যারেস্ট হয়েছে, এই অ্যারেস্ট হওয়াতে দেশ এবং প্রবাসে যত বাংলাদেশি দেশপ্রেমিক যারা আছে, তারা কিন্তু যথেষ্ট হ্যাপি।
জি।
জি, এরকম আরো দুর্নীতিবাজ আরো অনেক বাইরে অনেকেই পালাতে পারে নাই, দেশে এখনো গা ঢাকা দিয়ে আছে। ওদেরকে অ্যারেস্ট করার জন্য কিরকম আপনার আদেশ দেওয়া আছে?
আচ্ছা শুনেন, উনিদেরকে অ্যারেস্ট করার জন্য দেখেন, শুধু খালি প্রশাসনে যারা আছে, ধরেন না পুলিশ আছে, ওদের দ্বারা এটা করা সম্ভব না। আমার মনে হয় সাধারণ মানুষ যারা, তাদের আমাদের সবার সচেতন হইতে হবে। যেমন আপনারা যদি কোনো দুর্নীতিবাজ, যে অতীতে যে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, মিনিস্টার, আপনারা যদি দেশের ভিতরে কোনো জায়গা পান, আপনারা তাদেরকে পুলিশের কাছে ধরে সোপর্দ করেন। এবং দেশের বাহিরে সমস্ত প্রবাসীদের প্রতি আমার এটা আহ্বান থাকবো, আমি কাতারের দায়িত্ব নিয়ে বলতেছি, যদি কোনো আওয়ামী লীগের গুন্ডা ফান্ডা, কোনো মন্ত্রী মিনিস্টার যদি কাতারে প্রবেশ করে, আমি তাদেরকে ধরিয়ে এখানে লোকাল পুলিশের কাছে সোপর্দ করব এবং এম্বাসিতে সোপর্দ করব। কিন্তু আমি প্রবাসীদের কাছে এটা বলতে চাই, আপনারা যারা, আপনার ধরেন না 100-র উপরে দেশে আমরা যারা প্রবাসী আছি, সবার প্রতি আমার একটা অনুরোধ, আমার আপনাদের কাছে একটা, হ্যাঁ, নিবেদিত একটা, আপনাদের প্রতি আমার একটা আদেশ, যত দেশে আপনারা যদি আওয়ামী লীগের গুন্ডা ফান্ডা যদি আপনারা যদি দেখেন, তাদেরকে ধরেন, ধইরা স্থানীয় পুলিশের কাছে আমাদের বাংলাদেশে এম্বাসিতে সোপর্দ করেন। ইউরোপ বলেন, আমেরিকা বলেন, মিডল ইস্ট বলেন, আমি জানি যে আপনার বহুত লোক দুবাই আছে, আওয়ামী লীগের যারা অতীতে দুর্নীতি করছে, তাদেরকে ধরে আপনারা এম্বাসির কাছে সোপর্দ করেন। পুরা বিশ্বে যত জায়গা আওয়ামী লীগের সাঙ্গু পাণ্ডু গুন্ডা পাইবেন, সবাইকে ধইরা আপনার লোকাল পুলিশের কাছে সোপর্দ করেন তাদেরকে।
ধন্যবাদ, ধন্যবাদ শফিক ভাই। আরেকটা প্রশ্ন, সর্বশেষ আরেকটা প্রশ্ন আপনার কাছে যাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের, আমাদের দেশ তো একটা গণতান্ত্রিক দেশ, তো গণতান্ত্রিক দেশে নির্বাচন প্রয়োজন আছে। তো এখন আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা প্রবাস থেকে কি বলার আছে যে আপনারা কতদিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা সামনে নির্বাচনে দিয়ে আগাতে পারবেন, কি বলার আছে আপনার?
শুনেন, আপনি একটা মূল্যবান প্রশ্ন করছেন। আপনি জানেন, যদি এই সরকার যদি কন্টিনিউ থাকে, অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে বিদেশ থেকে আমাদের দেশে কোনো বিনিয়োগ আসবে না, কোনো ব্যবসা বাণিজ্য কোনো আসবে না। তো এই অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন করব, আপনারা যত দ্রুত তাড়াতাড়ি পারেন, আপনারা আমাদের দেশে একটা সুস্থ একটা নির্বাচন দেন। সুস্থ নির্বাচনের মাধ্যমে যে কোনো দলই আসুক, আমার কোনো আপত্তি নাই। গণ অধিকার আসুক, বিএনপি আসুক, জামাত ইসলাম আসুক, ইসলামিক আন্দোলন চরমোনাই আসুক, যে কোনো সরকারই আসুক, একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আসুক, আমার কোনো আপত্তি নাই। কারণ আপনারা জানেন, দীর্ঘ আপনার 16টি বছর কোনো বাংলাদেশের কোনো নাগরিক ইলেকশন দিতে, ভোট দিতে পারে না। জি। আমরা এই সরকারের কাছে আমরা আবেদন করব, আপনারা তাড়াতাড়ি একটা সুস্থ নির্বাচন দেন। কারণ বাংলাদেশের 18 কোটি মানুষ আকুল হয়ে আছে, কখন আপনার সুস্থ নির্বাচন হবে, তারা ভোট কেন্দ্রে যাইবে, তারা ভোট দিবে। ভোটের মাধ্যমে যাকেই জয়যুক্ত করবে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। গণ অধিকার, বিএনপি, জামাত ইসলাম, যে কোনো পার্টিকে নির্বাচনের মাধ্যমে আসতে হবে।
জি, আরেকটা, একটা মিনিট, এটা আমাদের সময় খুবই কম। জি। যে প্রবাসে যারা থাকবেন, জি। তারা যদি বাংলাদেশে যখন অনেকেরই আবেগ, অনেকেরই মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে যে ভোট দেওয়া, যারা বাংলাদেশে যারা থাকবেন তারা তো ভোট দিতে পারবেন, অনেকে যাওয়ার সমর্থ হবে না। যারা প্রবাসে আছেন, তাদের এই ভোট দেওয়ার কি ব্যবস্থা, মানে কি করলে আমরা ভোট দিতে পারবো, ভোটে অংশগ্রহণ করতে পারবো ওই নির্বাচনের দিন, এটা কিভাবে সম্ভব, একটু যদি আমাদের একটু সাজেশন দিতে পারেন।
আচ্ছা, শুনেন, এটা হ্যাঁ, শুনেন, জি, আপনি সাংবাদিক হিসাবে একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন।
সম্ভব হবে কিনা? আমি সাংবাদিক না, আমি জাস্ট আমার একটা
আচ্ছা, শুনেন, দেখেন, কিছুদিন আগে আপনি জানেন, 1 থেকে 1.5 বছর আগে আপনার তুর্কিতে ইলেকশন হয়েছে, রিসেপ তাইয়েপ এরদোগান যে নির্বাচনে জয়ী হয়ে আসছে। আমরা <coughs> তুর্কি এম্বাসিতে দেখছি সবাই লাইন ধরে গিয়া ভোট দিছে এখানে। তে আমি ইতিমধ্যে আমাদের জন্য একটা সুখবর যে বাংলাদেশে যে ভোটার কার্ড, এই এনআইডি কার্ড, এটা বাংলাদেশের প্রতিটি এম্বাসিতে চালু হচ্ছে। এখানে আপনার কাতারের এম্বাসিতে এনআইডি কার্ড বানাইতেছে। আমার সকল প্রবাসীদের প্রতি আমার এইটা আদেশ, আপনারা এম্বাসিতে যাইবেন, এম্বাসিতে গিয়ে আপনারা এনআইডি কার্ড বানাইবেন, ভোটার কার্ড বানাইবেন। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আবেদন থাকবে, ইলেকশনের দিন আমরা যত বাংলাদেশি আছি, বিশ্বের যত জায়গাতে আছি, আমরা যেন এম্বাসিতে গিয়ে আমরা ভোট দিতে পারি। কারণ এখন বিশ্ব হইছে ডিজিটাল। ডিজিটাল ভাবে আপনি যখন এমন আমাদের ই-পাসপোর্ট বানাইতেছে, তো তদ্রূপভাবে আমরা যেন ডিজিটাল পদ্ধতিতে আমরা এম্বাসিতে গিয়া ভোট দিতে পারি, এটা আমার অন্তর্বর্তী সরকারের কাছে এটা আমার একটা আবেদন।
ধন্যবাদ, ধন্যবাদ শফিকুল ইসলাম শফিক ভাই। প্রবাস থেকে আপনাকে আমাদের quick bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা শফিক ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলেছি, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন। উনি ওনার বক্তব্যতে আমাদের এই যে নূর ভাই আসছে, যিনি গণ অধিকার ফোরামে দায়িত্বে আছেন, উনিও একটা দায়িত্বে আছেন।
সরি, গণফোরাম না, গণ অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদে যিনি আছেন, এবং কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কিছু চাওয়া পাওয়া প্রবাস থেকে আমরা এই শোর মাধ্যমে বলেছি, এবং কি ছাত্র সমাজের কি ভূমিকা তাও আমরা উনি আলোচনা করেছেন, এবং কি আমাদের নির্বাচন কবে দিবেন, এটা কখন আসবেন, কখন প্রস্তুতি কিভাবে নেবেন, উনি তাও ওনার প্রশ্ন থেকে উত্তর আপনাদের আমাদের পেজে আসছে। এবং কি সর্বশেষ যেটা আমাদের প্রবাস থেকে যারা আমাদের নির্বাচন আমরা অংশগ্রহণ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা দাবি দাওয়া আছে, উনি তাও আলোচনা করেছেন। আর সুপ্রিয় দর্শক, ইনশাল্লাহ আজকে আমরা অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম এবং কি আমাদের আলোচনা আপনারা বুঝতে পেরেছেন, এবং কি আমরা আজকে স্টুডিওতে যেতে পারিনি, আমরা এই আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে আজকে আমাদের পেজে আসে। আপনারা আমাদের এই পেজটা লাইক এবং শেয়ার করবেন, এবং কি আপনারা আমাদের এই পেজটি দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে, Facebook quick BD channel YouTube চ্যানেলে, এবং কি ফেসবুক পেজে, এবং কি আমার ব্যক্তিগত পেজে বিএম দিদার আলম পেজে। সুপ্রিয় দর্শক, আমাদের প্রত্যেকদিন ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকদিন আরেকজন অতিথিকে নিয়ে আবারও আমরা সেম আর যে কোনো একটা লোকেশনে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ। আপনার